আম আঁটির ভেঁপু, গ্রীষ্ম দুপুর। লেখক বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়। দুপুরবেলায় অপুর মা কোন বই পাঠ করতেন? দুপুরবেলায় অপুর মা সুর করে কাশীদাসী মহাভারত পাঠ করতেন। মহাভারতের কোন চরিত্র অপুর সবচেয়ে ভালো লাগে? মহাভারতের সমস্ত চরিত্রের মধ্যে কর্ণের চরিত্র অপুর সবচেয়ে ভালো লাগে। অপু মহাভারতের কোন ঘটনা শুনতে শুনতে তন্ময় হয়ে যেত? অপু মহাভারতের কুরুক্ষেত্রের যুদ্ধের কথা শুনতে শুনতে তন্ময় হয়ে যেত। কোন ঘটনায় অপুর চোখে জল আসত? কর্ণের অসহায় মৃত্যুর ঘটনায় অপুর চোখে জল আসত। অর্জুনের রথ ও ধনুকের নাম কি? অর্জুনের রথের নাম কপিধ্বজ ও ধনুকের নাম গান্ডীব। অপু ও দুর্গা কি দিয়ে কটি নুনা পেরেছিল? অপু ও দুর্গা আকুশি দিয়ে চার পাঁচটা নুনা পেরেছিল। দুর্গা অপুকে কোন ফুলের নোলক পরিয়েছিল? দুর্গা অপুকে অরকলমি ফুলের নোলক পরিয়েছিল। চিনিবাস কে? চিনিবাস একজন ময়রা, সে খাবার ফেরি করে বেড়ায়। চিনিবাস কার বাড়িতে গিয়েছিল? চিনিবাস ভুবন মুখুজ্জের বাড়িতে গিয়েছিল।